গাজীপুরে সতেরো কোটি টাকা ব্যয়ে কর্মজীবী মহিলা হোস্টেলের জন্য ছয়তলা ভবন নির্মাণ করা হলেও বর্তমানে রয়েছে মানব শূন্যতা। সুষ্ঠু তদারকি ও রক্ষণাবেক্ষণের অভাবে বিফলে যাচ্ছে সরকারের মহৎ উদ্যোগ। শ্রমিক নেতারা জানান, ভবনটি শ্রমঘন অঞ্চলে নির্মিত না হওয়ায় সুফল পাচ্ছেন না শ্রমজীবী নারীরা। গাজীপুর প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কালীগঞ্জের দেওপাড়ায় শ্রমজীবী নারীদের নিরাপদ আবাসনের জন্য নির্মাণ করা হয়েছে প্রীতিলতা কর্মজীবী মহিলা হোস্টেল ও শিশু দিবাযত্ন কেন্দ্র নামে চোখ ধাঁধানো ছয়তলা ভবন। নির্মাণের পর থেকেই বিশাল এই ভবনে মানব শূন্যতায় অযত্ন আর অবহেলায় বাসা বেঁধেছে মাকড়সা। নিচতলা শিশুদের জন্য পড়ে রয়েছে বেশ কিছু প্লাস্টিকের খেলনা। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে প্রতিটি কক্ষে জমে রয়েছে ময়লার স্তূপ। কাগজে কলমে এই হোস্টেলটিতে সমস্ত সুযোগ সুবিধা থাকলেও দীর্ঘদিন ধরে নেই পরিচ্ছন্নতা কর্মী, বিদ্যুৎ ও পানির ব্যবস্থা। নতুন কর্মজীবীরা আসলেও অল্প দিনেই চলে যেতে বাধ্য হয়। মায়ার বাঁধনে যারা থেকে গেছেন তারা পড়ছেন চরম ভোগান্তিতে। বিদ্যুতের অভাবে বাহির থেকে চার্জ দিয়ে মোবাইলের আলোতে পার করতে হয় রাতের আধার। এছাড়াও পানির চাহিদা মেটাতে হচ্ছে বাইরের দোকানপাট থেকে, হোস্টেল সুপার থেকে নিরাপত্তা কর্মী সহ ষোলো জন লোকবলের মধ্যে অফিস সহায়ক ছাড়া কাউকে পাওয়া যায়নি। নিজস্ব আয় দিয়েই হোস্টেল পরিচালনার কথা থাকলেও বরাদ্দ না থাকায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মুঠোফোনে দায়সারা জবাব দেন হোস্টেল সুপার। আবাসনের তিপ্পান্নটি কক্ষে একশো চব্বিশ জন কর্মজীবী নারীদের আবাসন থাকলেও বর্তমানে বসবাস করছে মাত্র তেরো জন। আর শিশু দিবাযত্ন কেন্দ্রে পাওয়া যায়নি কোনো শিশুকে। এক কথায় ভবনটি নির্মাণ ও উদ্বোধন করেই দায় সেরেছেন মহিলা অধিদপ্তর।
পানির লাইন এই যে স্কুল থেকে নিয়ে দিছে, ঠিক আছে, তো এর একটা অবশ্যই কষ্ট, ওয়াশরুমের পানি নিয়ে নিয়ে যাইতে হয়।
লাগে আগে আসলো পঞ্চাশ জন লোক, পঞ্চাশ জন ষাট জন এরকম আসলো, এখন তো এটা সুযোগ সুবিধা।